আজ তোমাদের সাথে শেয়ার করব ডিমের এমন একটা রেসিপি যেটা গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তার সাথে রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগবে এবং ঘরোয়া উপায়ে আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এভাবে একবার ডিমের কোরমা বানিয়ে দেখবে, গরম ভাতের সাথে জমে যাবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। তার জন্য দিয়ে দিলাম হচ্ছে কড়াইয়ের তেল। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, পেঁয়াজটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে ঘি। আমি এখানে 1 চা চামচ ঘি নিয়েছি। ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে ডিম। প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। তার জন্য একটা চামচ নিয়ে ডিমগুলো আমি ফুটো করে নিলাম যাতে খুব ভালোভাবে ডিমের মধ্যে নুনটা ঢুকে যায়। তবে আমি এখানে কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করবো না, যেহেতু ডিমের কোরমা কালারটা ভালো আসবে না হলুদ দিয়ে দিলে। তার জন্য আমি এখানে একটুখানি নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা করে আমি ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। ডিমগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এখানে আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি, মানে ওই একটা পেঁয়াজ দিয়েছি, ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, তিনটে এলাচ আর একটুখানি দারচিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটুখানি জল দিয়ে দিলাম যাতে এটা কড়াই না লেগে যায়। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে অ্যাড করব হচ্ছে 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা যেহেতু আমি এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো দেবো না, তার জন্য আমি এই কাঁচা লঙ্কা বাটাটা বেশি করে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। এই রান্নায় দু রকমেরই পেঁয়াজ লাগবে, মানে তিন রকমই বলতে পারো। পেঁয়াজ বেরেস্তাও পরে দেবো, তার জন্য পেঁয়াজটা এই রান্নায় বেশি লাগবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে চালমগজ বাটা। চালমগজ দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব প্রায় ওই 2 থেকে 3 মিনিটের মতো, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে এসছে, সব কিছুর কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে 1 চা চামচ টক দই। টক দই দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে যখন এটা মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আবারও খুব ভালো করে হালকা হাতে আমি এটাকে নেড়ে চেড়ে দেবো। আর এই ডিমের রান্না বানানো খুবই সহজ, আর যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আমি। ডিমগুলো দেওয়ার পরে আবারও আমি 1 থেকে 2 মিনিট এরকম খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে দুধ। আমি এখানে দুধ দিয়েছি হচ্ছে ওই হাফ বাটির মতো। আর এখানে যে যেরকম কোয়ান্টিটি গ্রেভি করবে সেই অনুযায়ী দিয়ে দেবে, তবে আমি এখানে হাফ বাটি দুধ দিয়েছি। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ ঘি। তবে এই ঘি দেওয়ার জন্য ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ গরম মশলা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ফ্লেভারের জন্য দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটাকে আমি ভেঙে দিয়ে দেবো। এই রান্নায় যেহেতু কোনো রকম লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো না, তার জন্য কাঁচা লঙ্কাটা আমি বেশি ব্যবহার করেছি। তবে একটুখানি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি একটুখানি কেওড়া জল দিয়েছি, তবে এটা ক্যামেরাতে আর দেখানো হয়নি, তবে এটা দিয়েছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি হাফ চা চামচের মতো দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। ব্যাস, আমাদের ডিমের কোরমা একদম রেডি। আর দেখতে পেলে কতটা সহজ, আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই ডিমের কোরমা খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। আর এরকম ডিমের কোরমা থাকলে গরম ভাত একদম জমে যাবে। তোমরা অনেকে আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই পরে একটা নতুন রেসিপি। তো সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।